আজকে আবার রাত্রে বাগানে আসলাম, আর মনে হলো আপনাদের কাছে একটা বিষয় ডিসকাস করি, যে কীটনাশকের বিষয়টা। তো আসলে আমি যা বুঝতে পারলাম, কিছু কৃষক তো বলা যাবে না, ছাদ কৃষি বা যারা কৃষিতে আসলে ছাদ কৃষি করতে চাচ্ছে বা নতুন যারা করে, তো তাদের ভিতরে একটা ভুল ধারণা আমি বুঝতে পারছি যে আসলে ওরা ভাবে যে কীটনাশক বেশি দিলেই আমার হয়তো বা আমার গাছ ভালো থাকবে বা ফুল ফল ভালো হবে। আসলে বিষয়টা কিন্তু টোটালি রং, ভুল। এটা ঠিক যে কৃষিতে মানে কোনো গাছে বিষ লাগবে, কীটনাশক লাগবে, কিন্তু আসলে কীটনাশক কি পরিমাণ লাগবে, আসলে কি এটা দশ দিন পরে লাগবে না পনেরো দিন পরে লাগবে, এটা আপনি বুঝবেন কিভাবে? যদি আসলে আপনি দেখা যাচ্ছে যে রোগ হয়ই নাই, কিন্তু আপনি কীটনাশক ওই রোগের কীটনাশক বারবার ইউজ করছেন, বা বেদেনার ক্ষেত্রে কি হয় যে বেদেনাতে ছত্রাক বেশি, যার কারণে সবাই ছত্রাকনাশক বেশি ইউজ করে। ছত্রাকনাশক যদি আপনি বেশি ইউজ করেন, সেক্ষেত্রে তো গাছের বা বেদেনার ওই গ্রোথটা আপনি পাবেন না। হুম, এ বিষয়ে আরও যারা ভালো জানে তাদেরকে জিজ্ঞাসা করেন যে যে ফলে যদি বেশি পরিমাণ ছত্রাকনাশক ইউজ হয়, সেক্ষেত্রে কিন্তু ফলের বাড়তিটা থাকবে না, বাড়তি অনেক কমে যাবে, ঠিক আছে। আবার কেউ কেউ এরকমও দেখেছি যে দেখা যাচ্ছে ছত্রাকনাশক ইউজ করছে, সে দুইটাই ছত্রাকনাশক, একই কাজ, একই গ্রুপের, একটু আলাদা, দেখা যাচ্ছে শুধু ছত্রাকনাশক ইউজ করছে। ছত্রাকনাশক বেশি যদি ইউজ করে, সেক্ষেত্রে তো ফলে গ্রোথ থাকবে না, মানে তারপরে গাছ কড়া হয়ে যাবে, হুম, গাছে আপনার বাড়তিটা কমে আসবে। তো এর জন্য আসলে গাছে দেখা যাচ্ছে কীটনাশকের প্রয়োজনও আছে ব্যাপক পরিমাণ, আবার এটা বুঝতে হবে আসলে যে আপনি কী পরিমাণ লাগে, এটা কেমনে বুঝবেন? আসলে গাছে যদি কোনো রোগ আসে, আসলে কিন্তু সব ফুলে বা সব ডোগায় ওই রোগটা আসে না। দেখবেন যে গাছের যদি দশটা ইয়ে থাকে, ডোগা থাকে, তাহলে রোগটা শুরু হয়েছে হয়তো বা এক ডোগায়, ওইটা তখন আপনি ধরে তখন আপনি দেখা যাচ্ছে ওই ওইটার ইয়ে দিতে পারলেন, কীটনাশক অথবা অন্য কিছু দিলেন। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি আসেই নাই, শুধু আপনি কীটনাশক বেশি ইউজ করছেন বা একসঙ্গে চার পাঁচটা কীটনাশক ইউজ করছেন, অথবা আপনার দেওয়ার দরকার পনেরো দিন পর পর, আপনি দিচ্ছেন দেখা যাচ্ছে আপনি ওই সাত দিন পর পরে, সেক্ষেত্রে আপনার গাছের গ্রোথ কমে যাবে, তারপরে ফুল ফল বড় হবে না, টিকবে না, নষ্ট হয়ে যাইতে পারে। মানে এক কথায় অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এর জন্য আমরা কীটনাশক ইউজ তো করব, কিন্তু আসলে বেশি ইউজ করব না। যতটুকু প্রয়োজন বা প্রয়োজনের ভিতরে যতটুকু রাখা যায় ওর ভিতরে। আর কীটনাশক বিহীন কিভাবে করা যায়, কীটনাশকের বাইপাস কিভাবে বের করা যায়, যদি থাকে সেক্ষেত্রেও ওইটা ইউজ করা লাগবে। কীটনাশক বেশি ব্যবহার করলে আসলে সমস্যা আমরা বুঝি না আসলে। আর কীটনাশকের আরেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করি যে পরিমাণ, কি পরিমাণ দিবেন। বিশ্বাস করবেন কিনা জানি না, এটা আমার আমার জীবনের একটা এই বাগানে থেকে আমার লজিকটা আপনাদের কাছে শেয়ার করি। আমার এই বাগানটা যখন আমি স্টার্ট করি তখন আমি একটা বিষ ইউজ করতাম, বিষটার নাম আমি বললাম না। তো ওই কীটনাশক আসলে দরকার হাফ করে ব্যবহার করা, কিন্তু ওই কীটনাশকটা আমি ব্যবহার শুরু করেছি প্রথম থেকেই দেখা যাচ্ছে এক গ্রাম করে, যার কারণে আমার ওই কীটনাশক এই গাছে এখন আর এক গ্রামের উপরে ছাড়ার কাজ করে না। এটা আমার জন্য একটা সমস্যা, কারণ ওই গাছে শ্যুট করে গেছে প্রথম থেকে যে এক গ্রাম করে। এখন যখন আমার ওই সমস্যাটা হয় তখন আমার এক গ্রামের উপর দিলে কাজ করে। বিশ্বাস করবেন না, এটা মানুষের মতো। মানুষ যেরকম দেখা যাচ্ছে আপনি পাঁচশো পাওয়ারে খাওয়াইছেন, পরে আবার আড়াইশোতে কাজ করবে না, ঠিক বিষয়টা এরকম। তো এর জন্য আমরা সবসময় চাবো যে যে কোনো গাছে স্প্রে দেওয়ার সময় ওটা সঠিক মাপ যেন হয়। দেখা যাচ্ছে হাফ এম এল তো হাফ এম এলই, দেখা যাচ্ছে হাফ গ্রাম তো হাফ গ্রামই। আর যাদের আসলে অল্প গাছ তারা হয়তো বা মিশাতে ওরকম ইয়ে হয়, মিশাতে সমস্যা টমস্যা হয়, তো ওরা ওইভাবে মেপে নেবেন। মানে মেপ মাপার কোনো বিকল্প নাই। যদি বেশি পড়ে যায় আপনার জন্য সমস্যা, গাছের জন্য সমস্যা। আর আসলে এটা বাস্তব যে গাছ পরবর্তীতে আর ওইটা ছাড়া আবার কাজ করবে না। এর জন্য আমরা সবসময় গাছে যেই কীটনাশক ইউজ করব ওইটা মেপে, ভালোভাবে মেপে মিক্সার করে আমরা দিব, তাহলে ইনশাল্লাহ ভালো হবে। আর ডোজের ব্যাপারে ডোজ কোনো সময় আমরা বেশি দিব না, যেটা বেশি দিলে পরবর্তীতে আপনি অল্প দিবেন আর কাজ করবে না, কোনোভাবে কাজ করবে না। এর জন্য আমরা ডোজ কোনো সময় বাড়াবো না। হ্যাঁ, আমরা প্রয়োজন মতো বাড়াবো, কিন্তু প্রথমে দেখা যাচ্ছে আপনার একটা গাছ আছে, একটু বিষ বেশি দিয়ে দিই, ভালো হবে, কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা থেকে বাড়াতে হবে। যদি কোনোভাবে এগুলান করেন তাহলে কিন্তু আপনার গাছের বাড়তি কমে যাবে এবং ইয়ে কম হবে। এবং আমি আজকে একটা ছাদ বাগানে গিয়েছিলাম বেড়াতে, আমাকে ফোন দিয়েছিল। তো আসলে ওনার কাছে যাই এই কথাটা আমার মনে হলো। উনি আমাকে বলতেছে যে ভাই আমি চার দিন পর পর স্প্রে দিই, ঠিক আছে।
যে দেখছি যে ওদের ওর যা ফল হয়েছে, আম, তারপরে আরও অনেক কিছুই আছে, তো দেখছি যে বড় হয় নাই, ছোট ছোট হওয়া আছে। ও কিন্তু কালার হয়েছে, কিন্তু ওই যে ওই বেশি কীটনাশক ইউজ করেছে সাত দিন পর পর। এর জন্য আসলে আমরা কীটনাশক যেটা প্রয়োজন তখন সেটাই ইউজ করব। তো ঠিক আছে, সবাইকে অভিজ্ঞতাটা শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।